হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আবার আমি চলে আসলাম আমার ছোট্ট ছাদ বাগানে গাছের কিছু কথা নিয়ে। এই দুপুরবেলা হলেই আমি আমার সব জামা প্যান্ট কেচে রোদ্দুরে দিতে আসি, তখন আমি আমার গাছগুলোকে সুন্দর করে ওপর থেকে নিচ পর্যন্ত একদম স্নান করিয়ে দিই। দেখুন, এগুলো হচ্ছে সব আমার বুগেনবেলিয়া গাছ। এগুলো সব ফুল ফুটে গিয়েছিল, তারপরে এগুলোকে আমি সব ডালগুলোকে কাটিং করে ছাঁটাই করে দিয়েছিলাম। তারপরে আবার নতুন নতুন এখন ফুল গজাচ্ছে। বুগেনবেলিয়া গাছ লাগাতে গেলে খুব একটা বেশি যত্ন করতে হয় না। এই গাছে সবসময় জল দেওয়ার দরকার পড়ে না। যখন দেখবেন গাছের পাতাগুলো শুকিয়ে এসছে, গাছগুলো একটুখানি দুর্বল হয়ে গেছে, মাটি একদম শুকিয়ে গেছে, তখন এই গাছে জল দিতে হয়। না হলে গাছে যদি আপনি সবসময় জল দেন, গাছের অনেক পাতা গজিয়ে যাবে, কিন্তু ফুল আপনি কম পাবেন। যদি ফুল বেশি পেতে হয় গাছে জল খুব কম দেবেন। তো আসল কথায় আসা যাক, আমি যার জন্য এই ছোট্ট ভিডিওটা নিয়ে এখন আসলাম, সেটা হচ্ছে দেখুন এই যে আমার বুগেনবেলিয়া গাছটা, হ্যাঁ, এটা দেখুন পাতাগুলো ডিফারেন্স, সবার থেকে আলাদা একটু, মানে সবুজের মধ্যে কীরকম হোয়াইট হোয়াইট ভাব আছে। তো আমি এই ভিডিওটা এই কারণে করছি যে দেখুন এই গাছটা পুরো পিঙ্ক কালারের ফুল, কিন্তু এই একটা ডালে হোয়াইট, হ্যাঁ একটা ডালে হোয়াইট। এটা হচ্ছে কলম করে গাছটা করা হয়েছিল, সেই কারণে এটা হচ্ছে হোয়াইট আর পিঙ্ক একসাথে। দেখুন একটাই কিন্তু গাছটা ঝুলে গেছিলো বলে ডালে দেখুন এখান থেকে ডালটা উঠেছে এই। তো যাই হোক, এই ভিডিওটা শেয়ার করার জন্যই আমি এসেছিলাম যে একটা গাছে দুরকম ফুল, কত সুন্দর লাগছে না দেখতে দেখুন। তো আমার কাছে এরকম ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আমার গাছের ভালো লাগা খারাপ লাগা, কী করলে ভালো হবে, কী করলে কী হবে, ছোটো ছোটো ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা এখানেই এইটুকু শেষ, রোদ্দুরে ছাদে দাঁড়ানো যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি গার্ডেনিং।